সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিও নিয়ে আসছি সূর্য নামকরণের 10টি উপকারিতা। সূর্য নামকরণ হলো সারা শরীরের জন্য একটি সম্পূর্ণ ব্যায়াম। এই গুষাসন শরীরের ফ্লেক্সিবিলিটি শক্তি বাড়ায়। এই আসন করলে মাসল শক্ত পোক্ত হয়। নিয়মিত সূর্য নামকরণ করলে শরীরের সুন্দর শেপে থাকে। বন্ধুরা, সূর্য নামকরণের ফলে শরীরের পচাসার ভালো হয়। এই কুশাসন নিয়মিত করলে শরীর সোজা হয় ও ভারসাম্য বজায় থাকে। এর ফলে পিঠের ব্যথা দূর হয়, মেদ ওকে শক্তপোক্ত রাখে এই আসন। বন্ধুরা, সূর্য নামকরণ করলে ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য সূর্য নামকরণ অত্যন্ত কার্যকারী। এই আসন করলে ক্যালারির বার্ন হয়। নিয়মিত করলে অতিরিক্ত ওজন জড়িয়ে ফেলা সম্ভব। বন্ধুরা, সূর্য নামকরণ করলে মন শান্ত হয়। এই আসন নিয়মিত করলে আমরা রিল্যাক্স করতে পারি অনেকটাই। এর ফলে মন পরিষ্কার হয় এবং টেনশন কমায়। মনের উপর থেকে চাপ কমাতে সূর্য নামকরণ অত্যন্ত কার্যকারী। সূর্য নামকরণ আমাদের শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। এই আসন হৃদয়যন্ত্রের ক্ষমতা বাড়ায়। এই আসন করলে শরীরের অক্সিজেনের মাত্রা বাড়ায়। এর ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। সূর্য নামকরণ করলে শ্বাস প্রশ্বাসের ক্ষমতা উন্নত হয়। এর ফলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত সূর্য নামকরণ করলে মস্তিষ্ক স্থির হয়। এই আসন করলে বুদ্ধি বাড়ে। এর ফলে মনসংযোগ ক্ষমতা বাড়ে, বোঝারও ক্ষমতা বাড়ে। সূর্য নামকরণ করলে হজম ক্ষমতা উন্নত হয়। এর ফলে গ্যাস অবলম্বনের সমস্যা দূর হয়। কনস্টিপেশন থেকেও মুক্তি পাওয়া যায় এই আসন করলে। সূর্য নামকরণ শরীরকে ডিটক্সিফিকেশনে সাহায্য করে। সূর্য নামকরণ নিয়মিত আসন করলে শরীরকে স্বাভাবিক ডিটক্সিফিকেশন করা যায়। শরীর থেকে দূষিত পর্দা বের করা যায়। বন্ধুরা, বিশেষভাবে ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সূর্য নামকরণ অত্যন্ত কার্যকারী ও রক্ত সঞ্চালন বাড়িয়ে এবং শরীর থেকে টনিক বের করে দিয়ে ত্বককে উজ্জ্বলতা করে তোলে এই আসন। দর্শক, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকার আসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। লাইক করে দিলে ভিডিও বানাতে আনন্দ লাগে, মোটিফাই হই।